গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Ami Laxmi, আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি।
তো আজকে কি মা আর মেয়ে মিলে কোথায় যাচ্ছি, বাড়িতে কারা আসছে, মেয়েকে কি রান্না করে খাওয়াচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমরা খুব মজা পাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো রেডি সেডি হয়ে
মোড়ের মাথায় এসে টোটোতে উঠে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমরা যাচ্ছি টোটোয় করে। তো তোমাদের যেতে যেতে অনেক কিছুই দেখাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারছো কি জানি না। তো প্রথমে এই যে কলেজ, এইটা তো কলেজ, কালনার কলেজ, সবাই শুনেছো নিশ্চয়ই। তো কলেজের পর এখানে স্কুল ছিল, স্কুলের পর ছিল থানা, কারণ কালনা থানা। তো স্কুলের পর থানা ছিল। তো এই যে তারপর এই যে টুকটুক করতে করতে চলে এসেছি ফাইনালি মন্দিরে, সিদ্ধেশ্বরী বাড়ি, কালনার সিদ্ধেশ্বরী বাড়ি গিয়েছিলাম পুজো দিতে। তো মাকে পুজো দিলাম মন ভরে, অনেক কিছু চাইলাম, অনেক ইচ্ছের কথা বলে এলাম মায়ের কাছে। তো এই যে মহাদেবটা আমার দিকে তাকিয়ে আছে, দেখছো। তো প্রথমে পুজোর ডালা নিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা, দুদিকে দুটো মা আছে, তো প্রথমে একটা মায়ের কাছে গেলাম, তারপর আর একটা মায়ের কাছে গেলাম। তো প্রথমে একটা ডালা নিচ্ছি, তারপর পরে আবার এসে আবার আর একটা ডালা নেব। তো আমার কাছে টাকা খুচরো ছিল না, তো কাকুকে বললাম যে খুচরো করে দাও। ঠিক আছে।
তো পুজো দিয়ে চলে এসেছি। তো এই যে পুজো দিয়ে এসেই রান্নাঘরে চলে এসেছি, কারণ মেয়ে তো বেশি কিছু খায় না, তো মেয়েকে করে দেব। তো মেয়ের জন্য ভাজাভুজি করেছি 5টা, আর মাছের তরকারি করব। মাছ শাশুড়ি মা ভেজে রেখেছে, তো শাশুড়ি মা কাজে যাবে, তো আমি তরকারিটা করে নিই, তারপর মেয়েকে দেবো খেতে। তো চলো কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে মেয়ের জন্য মানে মেয়েকে খেতে দেবো, তো এই যে রেডি করছি। এই যে মেয়ে খুব বদমাইশি করছে, একবার এটা খাবো একবার ওটা খাবো করছে। তো চলো ওকে আগে সব কিছু রেডি করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই যে ফাইনালি আমার রান্না হয়ে মানে খাবার দাবার রেডি করা হয়ে গেছে। এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, তো খাবে। মনা তুমি খাবে? এগুলো সব খাবে? আচ্ছা কোনটা খাবে? ভাত খাবে? তো খাবে এখন ভাত। তো আজকের এই রান্না হয়েছে, শুধু দেখাই তোমাদের। এই যে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, এখানে মিষ্টি আছে, এখানে আম কলা, এই যে এখানে এই যে মাছের তরকারি। না তুমি খুশি? খুশি? একটু স্মাইল করে দাও এরম করে। তো খুশি। তো সন্ধেবেলায় কেক কাটবে, আরও খুশি। তো চলো ও খেয়ে নিক, তারপর তোমাদের সাথে আবার পরে আসছি। মনা তোমার হ্যাপি বার্থডে আজকে, তুমি এগুলো সব খাবে? বাবা তাই তাই করে দাও বাবা। তো এই যে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে করে মানে ঘুমাচ্ছিলাম, তো এখন ঘুম থেকে উঠেছি। তো এই যে মেয়ে এখনো ঘুমাচ্ছে, মেয়ে ওঠেনি দেখো।
নড়ানড়ি করছে, অনেকক্ষণই হয়ে গেছে ঘুম থেকে এখনও মানে উঠবে, এখনও ওঠেনি। তো ভাই আছে, ভাই চলে গেছে বার্থডের কেক আনতে, তো এখন আসছে না। তো ভাই আসুক, তোমার সাথে তারপর আবার কথা বলছি, ঠিক আছে? তো এই যে বলতে বলতেই ভাই চলে এসছে কেক নিয়ে। তো তোমাদের আমার ভাইকে দেখতে হবে না, আমি কেকটা দেখো। তো চলো কেকটা দেখি কেমন, আমি তো দেখার জন্য লাফাচ্ছি কেকটা কেমন হবে না হবে। তো চলো আমি কেকটা দেখি, কিন্তু তোমাদের এখন দেখাবো না, একবারে সন্ধ্যেবেলায় তোমাদের দেখাবো। তো চলো পরে আসছি। তো এই দেখো মেয়েকে রেডি করে দিয়েছি। তো এই যে আমার মেয়ে কমপ্লিট সাজগোজ। তো ও দেখো কেকটার উপর কেমন মানে ঝাঁপিয়ে পড়েছে, কেকটা খুলে দাও খুলে দাও করছে। বাবা খুলবো না, সবাই আসুক তারপর তো, এখন খুলে দিলে তো সারপ্রাইজ হবে না। ওরকম করে না, ভেঙে যাবে কেক, রেখে দাও বাবা, হাত দিও না। তো দেখছো, তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, তাহলে মেয়ে কেক ভেঙে দেবে।
সামনে ও থাকে সাইডে।
মা না
নে নে কেকটা কাট কাট কাট।
গেল।
মোমবাতি গুলা নিবা দে। এ দে।
ওই মোমবাতি লেবে না, যতই ফু দাও।
ফুদাও মনে জোরে ফুদাও।
হ্যাঁ হ্যাঁ, মায়ের
ওর বার্থডে আর মার বার্থডে।
লিখবে না ওইগুলো।
ও থাক গা, জ্বলুক গা, মানে কাটো, মানে বলো।
একা একাই এবার দইরে।
ম্যাজিক্যাল ক্যান্ডেল এনেছে তাই।
করে দিবে মা দুটা।
আমি টাকা দিয়ে দিয়েছি।
মামা কই?
কেউ দি কয় না হ্যাপি বার্থডে।
দেখ বুনু।
ইডি হাঁ করেই আছে, আগেই হাঁ করে আছে। দাঁড়াও, হয়েছে?
না, এটা পিসি দে, পিসি দে দাও ভাইকে।
তুমি খাই দাও সবাইকে, সবাইকে দাও নাও।